সুপ্রিয় ভ্রমণ পিপাসু বন্ধুরা, আপনারা যারা পানাম সিটিতে ঘুরতে আসতে চান, আপনারা ঢাকার গুলিস্তান থেকে দোয়েল, স্বদেশ কিংবা বোরাকের এসি বাস করে মুরগাপাড়া চৌরাস্তা নামবেন। গুলিস্তান থেকে উপরোক্ত বাসগুলোর ভাড়ার পরিমাণ যথাক্রমে ৪৫, ৪০ এবং ৫০ টাকা। মুরগাপাড়া চৌরাস্তা থেকে ব্যাটারি চালিত অটোতে কিংবা রিকশায় করে ২০ থেকে ৪০ টাকায় ভাড়ায় পানাম নগরীতে যেতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা ঢাকা হয়ে ঘুরতে আসতে চান, আপনারা চাইলে মদনপুরে একটু রেস্ট নিয়ে হালকা নাস্তা করে আবার রওনা দিতে পারেন পানাম নগরের উদ্দেশ্যে। গন্তব্যস্থলে পৌঁছানো মাত্রই আমরা খেয়াল করলাম পাশেই টিকিট কাউন্টার। বন্ধুরা, আমরা টিকিট কাউন্টার থেকে জনপ্রতি ১৫ টাকা করে টিকিট কেটে নিলাম। যদিও টিকিট কাউন্টার সেই সময় ছিল খুবই ফাঁকা, টিকিট কাটতে আমাদের কোনো সমস্যা হলো না। পানামনগর বা পানাম সিটিতে ঢোকার পূর্বে আমাদের নজরে পড়ল সিমেন্টের তৈরি একটি বই, যেখানে লেখা ছিল পানামনগর বা পানাম সিটি সম্পর্কিত সংক্ষিপ্ত ইতিহাস। বন্ধুরা, সঞ্জীব হাসদা ব্লগ ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা আছি কালের বিবর্তনে হারিয়ে যাওয়া পানাম নগরীতে, যেখানে এখনও রয়েছে কিছু ধ্বংসাবশেষ ও স্থাপনা, যা দেখলে আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, চলেন ঘুরে আসা যাক পানাম সিটির আনাচে কানাচে। হারিয়ে যাওয়া এই নগরীতে পা রেখে আমরা যেন হারিয়ে গেলাম গল্পলোকের অতল তলে। এ কি এক অদ্ভুত এক বাস্তবতা, যা মানতে মানুষ বাধ্য। যে শহরে ধনী লোকদের বসবাস, সেই শহর যেন ধ্বংসের স্তূপ। যে বণিকরা কাড়ি কাড়ি টাকা দিয়ে তৈরি করেছিল এই প্রাসাদ ও অট্টালিকা, তারা কি জানতেন একদিন বিলুপ্ত হবে সব কিছুই?
বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরব আপনাদের মাঝে পানাম নগরের অবস্থান, ইতিহাস ও বর্তমান পরিস্থিতি। বন্ধুরা, পানাম নগর নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁওতে অবস্থিত একটি ঐতিহ্যবাহী প্রাচীন শহর। বড়নগর, খাসনগর, পানামনগর, প্রাচীন সোনারগাঁয়ের এই তিন নগরের মধ্যে পানাম ছিল সবচেয়ে আকর্ষণীয়। এখানে কয়েক শতাব্দী পুরনো অনেক ভবন রয়েছে, যা বাংলা বারো ভূঁইয়াদের ইতিহাসের সাথে সম্পর্কিত। সোনারগাঁর 10 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এ নগরী গড়ে ওঠে। অবস্থান: সোনারগাঁও লোক ও কারুশিল্প জাদুঘর থেকে উত্তর দিকে হাঁটা পথেই পৌঁছানো যায় অর্ধ চন্দ্র আকৃতি পানাম পুলে। যদিও পুলটি ধ্বংস হয়ে গেছে। পুলটির দৈর্ঘ্য ছিল 72 ফুট আর প্রস্থ ছিল 15.5 ফুট। মাঝখানটা ছিল উঁচু। এ পুল পেরিয়ে পানামনগর বা নগরী চিরে চলে যাওয়া পানাম সড়ক। আর এই সড়কের দুপাশে সারি সারি আবাসিক একতলা ও দোতলা বাড়িতে ভরপুর। ইতিহাস: 15 শতকে ঈশা খাঁ বাংলার প্রথম রাজধানী স্থাপন করেছিলেন সোনারগাঁয়ে। পূর্বে মেঘনা আর পশ্চিমে শীতলক্ষ্যা নদীপথে বিলেত থেকে আসত বিলেতি থান কাপড়, দেশ থেকে যেত মুসলিন। শীতলক্ষ্যা আর মেঘনার ঘাটে প্রতিদিনই ভিড়ত পালতোলা নৌকা। প্রায়ই ওই সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক কার্যক্রম ও চিরস্থায়ী বন্দোবস্তের ফলে ইউরোপীয় অনুপ্রেরণায় নতুন ও ঔপনিবেশিক স্থাপত্য রীতিতে গড়ে ওঠে পানাম নগরী। পরবর্তীতে এই পোশাক বাণিজ্যের স্থান দখল করে নেয় নীল বাণিজ্য। ইংরেজরা এখানে বসিয়েছিলেন নীলের বাণিজ্য। সুলতানি আমলে পানাম ছিল সোনারগাঁর রাজধানী, কিন্তু পানামে সুলতানি আমলের তেমন কোনো স্থাপত্য নজরে পড়ে না। তাই এই দাবিটির সত্যতা ঠিক প্রমাণিত নয়। এক্ষেত্রে অনেকে বলেন সোনারগাঁর প্রাচীন শহর ছিল পানাম। এই তথ্যটির সাথে বাস্তবের কোনো বিরোধ নেই। শহরটিতে ছিল ঔপনিবেশিক ধাঁচের দোতলা ও একতলা বাড়ি, যার বেশিরভাগ বাড়ি ঊনবিংশ শতাব্দীর 1813 খ্রিস্টাব্দের নাম ফলক রয়েছে। মূলত পানাম ছিল বাংলার সেই সময়কার ধনী ব্যবসায়ীদের বসতক্ষেত্র।
ব্যবসায়ীদের ব্যবসা ছিল ঢাকা ও কলকাতা জুড়ে। তারাই গড়ে তোলেন এই নগর। 1611 খ্রিস্টাব্দে মোগলদের সোনারগাঁও অধিকারের পরে সড়ক ও সেতু নির্মাণের ফলে রাজধানী শহরের সাথে পানাম এলাকার সরাসরি সংযোগ স্থাপিত হয়। পানাম পুল, বিলুপ্ত দুলাল পুল ও পানাম নগর সেতুর অবস্থান ও তিন দিকের খাল বেষ্টনী থেকে বোঝা যায় পানাম সোনারগাঁর একটি উপশহর ছিল। বাংলার রাজধানী ঈশা খাঁ পদচারণা ছিল এই নগরীতে। সুলতানি আমল থেকেই এখানে বিকশিত ছিল বাংলার সংস্কৃতি। পানামের টিকে থাকা বাড়িগুলোর মধ্যে 52টি বাড়ি উল্লেখযোগ্য। পানাম সড়কের উত্তর পাশে 31টি আর দক্ষিণ পাশে 21টি বাড়ি রয়েছে। বাড়িগুলোর অধিকাংশই আয়তনাকার, উত্তর দক্ষিণে বিস্তৃত, উচ্চতা একতলা বাড়ি থেকে তিনতলা। বাড়িগুলোর স্থাপত্য ও ঔপনিবেশিকতা ছাড়াও মুঘল, গ্রিক ও গান্ধারা স্থাপত্যশৈলীর সাথে স্থানীয় কারিগরদের শিল্পকুশলতার অপূর্ব সংমিশ্রণ দেখা যায়। প্রতিটি বাড়িই ব্যবহার উপযোগিতা, কারুকাজ ও রঙের ব্যবহার এবং নির্মাণ কৌশলের দিক দিয়ে উদ্ভাবনী কুশলতায় ভরপুর। ইটের সঙ্গে ব্যবহার করা হয়েছে ঢালাই লোহার তৈরি ব্যাকেট, ভেন্টিলেটর আর জানলার গ্রিল। মেঝেতে রয়েছে লাল, সাদা ও কালো মোজাইকের কারুকাজ। প্রতিটি বাড়িতেই খিল ও ছাদের পরবর্তী স্থানে নীল ও সাদা ছাপ দেখা যায়। এছাড়া বাড়িগুলোতে নকশা ও কাস্ট আয়রনের কাজ নিখুঁত। কাস্ট আয়রনের এই কাজগুলো ইউরোপের কাজের সমতুল্য বলে বিশেষজ্ঞদের অভিমত। এর সাথে রয়েছে সিরামিক টাইলসের রূপায়ণ। প্রতিটি বাড়িতেই অন্দরবাটি ও বহির্বাটি এই দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। বেশিরভাগ বাড়ির চারিদিকের ঘেরাটোপের ভেতর রয়েছে উন্মুক্ত উঠান। পানাম নগরের পরিকল্পনাও ছিল নিখুঁত। নগরে পানি সরবরাহের জন্য দুপাশে দুটি খাল ও 5টি পুকুর আছে। প্রায় প্রতিটি বাড়িতেই আছে কুয়া বা কূপ। নগরীকে জলাবদ্ধতা মুক্ত রাখতে করা হয়েছে খালের দিকে ঢালও। প্রতিটা বাড়ি পরস্পর থেকে সম্মানজনক দূরত্বে রয়েছে। নগরীর যাতায়াতের জন্য রয়েছে একমাত্র রাস্তা, যা এই নগরের মাঝখান দিয়ে বয়ে গেছে এপাশ ওপাশ। নগরের ভিতরে আবাসিক ভবন ছাড়াও রয়েছে মসজিদ, মন্দির, গির্জা, মঠ, গোসলখানা, নাচঘর, পান্থশালা, চিত্রশালা। খাঞ্জাখিনা দরবার কক্ষ থেকে গুপ্তপথ, বিচারালয়, পুরনো জাদুঘর। এছাড়া আছে 400 বছরের পুরানো টাকশাল বাড়ি। সোনারগাঁর লোকশিল্প জাদুঘর থেকে পশ্চিম দিকে রয়েছে গোয়ালন্দি হোসেন শাহী মসজিদ। এই মসজিদ এটি সুলতান আলাউদ্দিন হোসেন শাহীর শাসনামলে নির্মিত হয়। মোগরাপাড়া চৌরাস্তা দিয়ে একটু দক্ষিণ দিকে গেলে আরও কিছু ইমারত পাওয়া যায়। বারো আউলিয়ার মাজার, হজরত শাহ আজমির দানিশমন্দা ও তার বংশধরের মাজার, দমদম গ্রামে অবস্থিত দমদম দুর্গ ইত্যাদি। এছাড়া নগরীর আশেপাশে ছড়িয়ে আছে ঈশা খাঁ ও তার ছেলে মুসা খাঁর প্রমোদ ভবন, ফতেহা শহরের মসজিদে সোনাকান্দা দুর্গ, পীর পঞ্চপীরের মাজার, কদম রসুল, চিলকোঠা সহ বহু পুরাতাত্ত্বিক গুরুত্বপূর্ণ স্থাপনা। সময়কার একটি উল্লেখযোগ্য ঘটনা হলো, একবার পারস্যের খ্যাতিমান কবি হাফিজকে আমন্ত্রণ জানিয়েছিলেন তৎকালীন বাংলার সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ। বৃদ্ধ কবি হাফিজ সে আমন্ত্রণে সাড়া দিয়ে আসতে না পেরে একটি গজল রচনা করে উপহার পাঠান সুলতানকে। এ গজলের সূত্র ধরেই ফার্সি এক পর্যটক এসেছিলেন সোনারগাঁতে আর মুগ্ধ হয়েছিলেন পানাম নগরের সৌন্দর্য দেখে। মানে পানাম নগরে রাস্তার দুই ধারে পুরনো যেসব ভবন দেখা যায় তা মূলত ব্রিটিশদের সহায়তায় গড়ে ওঠে। ঊনবিংশ এবং বিংশ শতাব্দীর হিন্দু উচ্চবর্ণের ব্যবসায়ীদের তৈরি। ব্রিটিশরা চলে যাওয়ার পর এইসব ব্যবসায়ীদের প্রতিপত্তিও হ্রাস পায়, ফলে ভবনগুলো ক্রমে পরিত্যক্ত হতে থাকে। বন্ধুরা, লক্ষ্য করলে দেখা যায় পানাম নগরের পরিকল্পনাও ছিল নিখুঁত। নগরের পানি সরবরাহের জন্য দুপাশে দুটি খাল ও পাঁচটি পুকুর আছে। প্রায় প্রতিটি বাড়িতেই আছে কুয়া বা কূপ। বন্ধুরা, পানাম সিটির সার্বিক অবস্থা বিবেচনা করে এটাই বলা যায়, সরকার যদি এই সময়ে রক্ষণাবেক্ষণে যদি না এগিয়ে আসে, তবে আমরা কালের বিবর্তনে হারিয়ে ফেলব সেই ঐতিহাসিক শহরটি, যা একসময় আমাদের আফসোস করা ছাড়া কিছুই করার থাকবে না।
বন্ধুরা, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিও নিয়ে।